দর্শক, কবুতর পালনের সময় অসুস্থ কবুতর চিনবেন কি করে? আপনার খামারে অনেকগুলো কবুতর আছে, কিন্তু সেখান থেকে যদি একটি কবুতর অসুস্থ হয় আপনার পুরো খামার ধ্বংস হয়ে যাবে। এই ভিডিওটি পুরাটা দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ লাগে আপনার কাছে, প্রয়োজনীয় মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের হাতে কলমে আজকে শিখিয়ে দিব যে অসুস্থ কবুতর চিনবেন কিভাবে। দেখুন, এই কবুতরটা কিন্তু একদম সুস্থ। আপনারা যদি আমার খামার দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কিন্তু অনেক কবুতর রয়েছে, গাছেও রয়েছে। আমি কবুতর পালন করতেছি অনেক দিন ধরে, তো আমি যেগুলো দেখে আমি সহজে বুঝতে পারি কবুতর অসুস্থ। আমার খামারে অনেকগুলো কবুতর অসুস্থ হয়ে মারা গেছে, তো এই কবুতরটা আমি আলাদা করে রেখেছি। এটা আমি সর্বশেষ অসুস্থ কবুতর পেয়েছি, বাকিগুলোর মধ্যে অসুস্থ হতে পারে। কিন্তু যেটাই আমি সকালবেলা খাবার দেওয়ার সময় দেখি খাবার কম খাচ্ছে বা ঘাপটি মেরে বসে আছে, সেটাই আমি আলাদা করি এবং সেটাই সমস্যা তৈরি হয় আর বোঝা যায় যে সে অসুস্থ। এই যে কবুতরটা দেখুন মোটামুটি চঞ্চল, আমি এক দুই দিন তাকে ট্রিটমেন্ট দিচ্ছি, তাকে ওষুধ খাওয়াচ্ছি, খাবার খাওয়াচ্ছি, সে কিন্তু একটু ঝরঝরা হচ্ছে, কিন্তু এখনও তার ভিতরে কিছু অসুস্থতার সিমটম বা লক্ষণ রয়েছে। আমি সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে দেশি কবুতর, সুন্দর দেশি গোলা জাতের একটি সাদা ধবধবে কবুতর, একটু কালোর একটা আবরণ রয়েছে। এটা কিন্তু এই যে আমি পাখা কেটে দিয়েছিলাম, এখন কিন্তু শক্তি দেখাচ্ছে, কিন্তু আমি যখন প্রথম ধরেছিলাম এটার ওজন মোটামুটি যখন এনেছি তখন 200 গ্রামের মতো ওজন ছিল, 200 গ্রামের বেশি হবে, মানে এত পুষ্ট কবুতর ছিল, মোটা তাজা। পরে যখন দেখলাম সে ঘাপটি মেরে বসে আছে, তাকে ধরে দেখি মনে হয় 100 গ্রামও হবে না, মনে হয় 70-75 গ্রাম হবে। শরীরে কিচ্ছু নেই, মানে তার ভিতরে সব শেষ হয়ে গেছে অসুস্থতার কারণে। এবং তার এই যে পায়খানার রাস্তাগুলো দেখলে বোঝা যায় অনেক সময়, এই যে এখানে কিন্তু এই যে এই যদি সবুজ পায়খানা করে তাহলে কিন্তু এই যে এখান দিয়ে ময়লা জমে থাকে পায়খানার রাস্তার এখান দিয়ে, এবং বোঝা যায় খুব সহজে যে সে অসুস্থ কিনা। এবং এটা কিন্তু যে আস্তে আস্তে ঠিক হচ্ছে। প্রথম অবস্থায় কিন্তু আমি দেখেছিলাম যে তার এখানে সবুজ পায়খানা ছিল, এবং আপনারা দেখলে যে এদিকে ওদিকে দেখতে পারবেন দুই এক জায়গায় কিন্তু সবুজ পায়খানা এখনো পড়ে আছে। তো এটার কিন্তু যে ঘাড়ের কন্ট্রোল একটু হারিয়ে ফেলেছিল দর্শক, দেখুন যেদিকে নেই সেদিকে যায় এবং কিছু বলতেছে না। এবং অনেক সময় আপনারা চাইলে যে মুখটা হা করিয়েও কিন্তু ভিতরে দেখলেও বুঝতে পারবেন যে তাদের অবস্থা কি। এবং যদি জিভ লাল হয়ে থাকে বা ভিতরে একটু ঘা ঘায়ের মতো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই কবুতর অসুস্থ না সুস্থ। এ কিন্তু দেখুন আমি হা করিয়ে রেখেছি, একটা তরতাজা কবুতর ধরে এইভাবে জীবনও সম্ভব না এত সময় ধরে হা করে রাখানো। সে কিন্তু ছোটাছুটি করবে, মুখ কিন্তু নিয়ে যাবে, ঠোকর দিবে, কিন্তু সে কিন্তু চুপচাপ। কারণ আরও চুপচাপ ছিল দর্শক, সে উঠতেও পারতো না, কিছু করতে পারতো না। তাকে কিন্তু আমি ওইভাবে ট্রিটমেন্ট দিয়েছি যে আমি আরও কিছুদিন তাকে আটকে রাখবো এবং দেখবো, এবং তার কিন্তু কোনো সারা শব্দ নাই। তারা কবুতর দেখলে কিন্তু সে কোনো রকম আচরণও করতেছে না। আর দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আগের ভিডিওতে আপনাদের দেখেছিলাম ঘুঘু পাখির বাচ্চা দিয়েছি দেশি কবুতরের নিচে, সেটা আপনাদের আমি এখন দেখাতে চাই। এই যে দেখুন দেশি কবুতর এবং ঘুঘু পাখি কিন্তু একসাথে বসে আছে, এবং ঘুঘু পাখির বাচ্চাগুলো কিন্তু এই দেশি কবুতরকে মেনে নিয়েছে যে এটাই তাদের মা। এবং বাচ্চা দুটো কিন্তু সুন্দর তার মার সাথে বসে আছে, এবং কবুতরটা কিন্তু সুন্দরভাবে তার পাখি দুটোকে তার নিচে নিয়ে আসে। এবং উপরে কিন্তু এখানে তিনটা বাচ্চাও কিন্তু রয়েছে দেশি কবুতরের নিচে। এই হচ্ছে বর্তমানে আমার খামারের যে সর্বনাশে ঢল নেমেছে, প্রতারণার শিকার হয়েছি আমি দেশি কবুতর বিভিন্ন জায়গা থেকে কিনে। সেই ভুলটা থেকে আপনারা শিক্ষা নিতে পারেন যে দেশি কবুতর সবসময় পরিচিত খামারের বিশ্বস্ত খামার থেকে কিনবেন। আমি বিশ্বস্ত খামার থেকে কিনেও দর্শক আমি বড় প্রতারণার শিকার হয়েছি। এবং এই ছিল আমার খামারের মোটামুটি আপডেট। এখানে একটি দেশি কবুতরের দুটা বাচ্চা মারা যাওয়ার কারণে তার এখানে ঘুঘু পাখির বাচ্চা দিয়েছি এবং এখানে তিনটা বাচ্চা রয়েছে। এ হচ্ছে আমার এখানকার বর্তমান ফসল। আবার এখানে কিন্তু চিলা কবুতর এবং দেশি কবুতরের গোলার মধ্যে কিন্তু একটা সুন্দর জোড়া হয়েছে, এখানেও কিন্তু জোড়া নিয়েছে, তারাও খুব তাড়াতাড়ি ডিম পারবে। আমি চেষ্টা করতেছি যেসব কবুতর বেঁচে আছে তারা যেন আসলে ঠিকঠাক থাকে। কবুতর পালনে আপনার অবশ্যই এইসব রোগবালাই দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। সকালবেলা খাবার দিলে আপনি দেখবেন কোন কবুতর এসে খাচ্ছে না ঘুরতেছে বা ঘাপটি মেরে বসে আছে, তাকে সাথে সাথে সরিয়ে ফেলবেন। দর্শক, আমরা চেষ্টা করব সারা দেশে ঘুরে এবং কবুতর রিলেটেড সব নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে, যেন আপনারা কবুতর সম্পর্কে সকল নিউজ পেয়ে থাকেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন সবার আগে আপনি ভিডিও পেয়ে যান আমাদের। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।